আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়িতে খুব সুন্দর একটা গাছ হয়েছে, অনেক চমৎকার ফুল হয়েছে মাশাআল্লাহ। আমি এটাকে চেরি ব্লসম বলি। বিদেশে অহরহ এরকম ফুল দেখতে পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে আমরা অতটা এখনোই হয়ে পারিনি। আর মাশাআল্লাহ আমাদের এই গাছটাতে অনেক ফুল ফুটেছে। এই গাছটা আমার অনেক পছন্দের। আমরা আজকে শহরে ফিরে যাচ্ছি, মিস করি, মাটির মানুষ তো, অনেক ভালো লাগে, মাটির টানে বারবার ফিরে আসি। বাচ্চারা যেতে চায় না, সবাই ভালোবাসে, তারপরেও যেতে হয়, মেয়ের স্কুল আছে। জারিনের আজকে মুড ভালো আছে, মাত্র ঘুমিয়েছিল।
এই যে জানেন, এই দাদা, দাঁত দেখাও, দাঁত দেখাও, দেখাও।
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।